ভাবুন তো, প্রতিদিন আমরা প্রায় তিন থেকে চার ঘন্টা সোশ্যাল মিডিয়ায় কাটাই, কিন্তু জানেন কি এই সোশ্যাল মিডিয়া আপনার চিন্তা, আপনার মানসিক স্বাস্থ্য, এমনকি আপনার সিদ্ধান্ত নিয়ন্ত্রণ করছে? সোশ্যাল মিডিয়ার সবচেয়ে বড় সমস্যা হলো ভুয়ো খবর বা Fake News. একটা মিথ্যা খবর কয়েক মিনিটের মধ্যে লাখো মানুষের কাছে পৌঁছে যায়। উদাহরণস্বরূপ, অনেক সময় রাজনৈতিক খবর, স্বাস্থ্য সম্পর্কিত ভুয়ো তথ্য বা গুজব মানুষের মধ্যে ভয় ছড়িয়ে দেয়। সত্য যাচাই না করেই আমরা শেয়ার করে ফেলি, আর তাতেই সমস্যা আরও বেড়ে যায়। সোশ্যাল মিডিয়ায় মানুষ সবসময় নিজের সুন্দর মুহূর্তগুলোই দেখায়। আমরা যখন অন্যের সাফল্য বা সুখ দেখি, তখন নিজের জীবনের সঙ্গে তুলনা করি। এতে হতাশ আর একাকিত্ব তৈরি হয়। গবেষণায় দেখা গেছে, অতিরিক্ত সোশ্যাল মিডিয়া ব্যবহার করলে উদ্বেগ ও ডিপ্রেশন ঝুঁকি বেড়ে যাচ্ছে। আজকাল ছোট ছোট ভিডিও মানে টিকটক বা রিলস এই মানুষ এতটাই আসক্ত হয়ে গেছে যে ঘন্টার পর ঘন্টা কেটে যাচ্ছে বুঝতে পারছে না। এই ডোপামিন হিট আমাদের মস্তিষ্ককে এমনভাবে প্রভাবিত করছে যে পড়াশুনো বা কাজের প্রতি মনোযোগ কমে যাচ্ছে। একটা রিলস দেখাতে না দেখাতেই আরেকটি রিলস শুরু, এটা যেন এক ধরনের নেশা। তবে শুধু খারাপ নয়, সোশ্যাল মিডিয়ার ভালো দিকও আছে। আমরা তথ্য পাই, বন্ধুদের সাথে যোগাযোগ রাখতে পারি, নতুন কিছু শিখতে পারি। কিন্তু সমস্যাটা তখনই হয় যখন আমরা নিয়ন্ত্রণ হারাই। তাহলে ভাবুন তো, আপনার মতে সোশ্যাল মিডিয়া আমাদের জীবনে উন্নতি বেশি হচ্ছে নাকি অভিশাপ? আর আপনি প্রতিদিন কতক্ষণ সোশ্যাল মিডিয়াতে সময় দেন? কমেন্টে জানাতে ভুলবেন না। তার সাথে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, আরও নিত্য নতুন ভিডিও আসতে চলেছে।